দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটি বলদ গরু, একসঙ্গে দুটি বলদ গরু দেখছি আমরা। এবং
আচ্ছা, পরে আপনাকে জানাচ্ছি আমি।
কত চাইছেন ভাই?
চার লাখ বিশ, চার লাখ বিশ।
হ্যাঁ, চার লক্ষ বিশ হাজার, মানে দুই লক্ষ বিশ হাজার টাকা করে পার পিস, এই দশ হাজার করে পার পিস, চার লাখ বিশ। কত উঠছে দাম? কত উঠছে ভাইয়া দাম? কত উঠছে?
একটা করে মান না, একটা মান। দাম দাম ভাইয়া, হ্যাঁ তার দাম কত উঠেছে ভাই?
কত উঠছে দাম?
সাড়ে তিনশো ভাঙ্গিবা কথা।
সাড়ে তিনশো ভাঙিবা কত? ভাঙিবেন নাই, উপরে লাগবি নাকি?
না না না, তা তো দেওয়ার ইচ্ছা নাই ভাই। হ্যাঁ, মাল তো মাল তো একের মাল, ঠিক আছে। মাল হবে কি, মালটা দেখান, আমাকে দেখে লাভ আছে, মালটা দেখান,
হ্যাঁ, মালটা না, কথাটা শুনিয়া তো, হ্যাঁ মালটা দেখার,
মালটা। হ্যাঁ,
দামটা দিছি ভাল লাগে না ভাই, পঁচিশ হাজার টাকা দাম দিছি, ওই সাড়ে তিনশোর উপর আছে,
মালটা দেখ। হ্যাঁ কত
তিনশো মাল ভালো আছে ভাই। ওই দিনে যেই মাল তিনশো পঁচাত্তরে নিয়ে গেছে, হচ্ছে কাঁচা আছে, হচ্ছে কাঁচা।
হচ্ছে কাঁচা?
ওই দিনে ভাই যে আজকে আবার যে মাল তিনশো পঁচাত্তরে নিয়ে গেছে, হচ্ছে কাঁচা, হচ্ছে কাঁচা ভাই।
হ্যাঁ
হচ্ছে হাইটও আছে, হচ্ছে হাইটও আছে, কাঁচাও আছে।
কত কইছেন?
পঁচিশ ভাই।
পঁচিশ।
দেখি না শেষ পর্যন্ত গরু দুটো আমি এনে পাবো না ভাই, যদি নসিবে থাকে। আরো তো মানুষ দাম দিছে আমি জানি, কে কত দিছে আমি জানি।
হুম, পঁচিশ। দেখি আমরা আরো কিছু দেশি বলদ দেখি আমরা।
হ্যাঁ, কেন বাইরে সকাল থেকে আমার ছেড়ে দে মাল দুটো।
কত চাইছেন ভাই?
নব্বই।
দুশো নব্বই।
বলে সাতষট্টি, আমি চাইছি বিরাশি।
দুশো নব্বই চাইছে।
রেডি করা আছে মাল, এগুলা হয়ে গেছে, খালি শরীরটা ধরে থাকবে।
হ্যাঁ, কত কত বলছেন? একশো চল্লিশ, দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ ভাই, আড়াইশোর উপর চাচ্ছে আর শেষ।
আড়াইশো।
তো বিলা করা যাবে না তো, পার্টি আছে সামনে আরো।
পিছনে পিছনে
এখানে একশো কথা
দেখি আমরা এ পাশে এক জোড়া বলদ দেখছি।
ঠিক আছে, দে দে দে। এই দুইটারও দাম দিচ্ছি ভাই,
কত দিচ্ছেন?
দাম দিচ্ছি বিশ
বিশ। কত বিশ?
পঁয়ত্রিশ টাকা লাস্ট, তিনশো পঁয়ত্রিশ।
তিনশো বিশ।
বিলা করা যাবে না, পার্টি আছে তো সামনে।
হুম,
এগুলো দেখাইছি পার্টিকে আমি। বিন জোড়া মালার মানে আর কি পছন্দ করে।
দেখছিলাম। ছয় মন। কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন?
পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি,
সব পঁয়ষট্টি ভাই। আর তারিখাটা ভালো করে নেন না ভাই।
পাঁচ মন কারা আছে ভাই,
আরে ছয় মন ভাই, ইস, পাঁচ মন, এক এক মন মাংস আপনি পেটে তুলেন না কি ভাই?
ওলা কাটা কর না তো, ওলা কাটা করলে কাটা কর। সারা সিঙ্গি মাটির দাম দিচ্ছে ভাই, সারা সিঙ্গি মাটির পঁয়ত্রিশ।
কি ভাই পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ এলাকান
পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ দেখছি আমরা। এ পাশে আরেক জোড়া দেখি কত চাচ্ছে, একটু শুনি আমরা। এটা টেম বলদ, দেশি বলদ।
দেখেছি তো ভাই, এলাও দাম দিচ্ছি তো।
সামান টাকা বলছি, সামান টাকা
হ্যাঁ
দুশো টাকা বললাম, এই দুটো দুশো টাকা বলছি ভাই,
কত? দুশো।
দুশো পঁয়ত্রিশ চাচ্ছে লাস্ট।
কত চাইছিস ভাই?
মেলা একটু পঁয়তাল্লিশ পঞ্চাশ যাতে যেরকম।
চারটে যেরকম পঁয়তাল্লিশ পঞ্চাশ।
এই ইনি হচ্ছে মালিক, আসল মালিক।
বেচার দাম কত?
হ্যাঁ
বেচার দাম?
ভাই জানা কইলাম পাঁচ পাউন্ড থাকি আমি পঁয়তাল্লিশ করে দিলাম।
আচ্ছা, পাঁচপান্ন থেকে পঁয়তাল্লিশ। হ্যাঁ, আসতেছি আসতেছি আসতেছি।
দুশো দশ ভাই দিলে দে যা।
এ ভাই আপনি খালি খারাপটা বিকে নেছেন, ভালোটা বিকে নেন না ভাই। এটা কি করু ভাই? এ ভাই এরকম এরকম যদি সার হতো ভাই কুচি বেচি ভাই।
হ্যাঁ,
গরুলা ভাই গোস্ত হয়ে গেছিল, আর বাড়বে না, যা হওয়ার হয়ে গেছে,
তা এখন তো তো এখন তো আর সময়ও নাই বাড়ানোর।
সময়ও নাই, যা হওয়ার হয়ে গেছে, হয়ে আছে, খালি শরীরটা ধরে রাখবে।
হ্যাঁ
আমি গোস্তের মাপে দাম দিচ্ছি, যেহেতু এলা চট্টগ্রাম যাবে, এবার ওখানে যাওয়ার পরে শরীরটা একটু নষ্ট হয়ে যাবে, ওইটা সাত দিন ঠিক হতে লাগবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যে দামটা দিছি এই দামটা হলে মানে আর কি পারফেক্ট ঠিক আছে, আর বাড়িলে সমস্যা আমার, যেহেতু মালিক নাই।
হ্যাঁ,
দুশো দশ দাম দিচ্ছি জোড়াটা ভাই,
দুশো দশ দিচ্ছেন। তো তো কটা হয়েছে?
পঁয়ত্রিশ চারচল্লিশ।
হয়নি এখনো, দুইটা করে হয়েছে।
দুটা গরু খালি হয়েছে ভাই, দুটা গরু দশ জোড়া গরু নেবে।
আচ্ছা, নাম্বারটা কোন?
এখন ঠান্ডা মাথা কিনতে হবে, যেহেতু মালিক নাই, ঠান্ডা মাথা কিনতে হবে।
আচ্ছা, নাম্বারটা কোন?
Zero one seven five zero seven double one seven three two.
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।